বুটিক্সের হ্যান্ডওয়ার্কের কালেকশন, দারুণ ড্রেস, প্রত্যেকটা অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন ইউনিক এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন দারুণ, আর প্রত্যেকটা সফট কালার, একদম স্মুথ কালার, প্রত্যেকটা ফার্স্ট ক্লাস ড্রেস। কামিজ একটু সামনে থেকে দেখবো আমরা ড্রেসটা, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ করা এবং অসম্ভব সুন্দর। এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্ক, কিন্তু লক করা। যারা বলেন ভাই একটা টান লাগলে উঠে যায়, সেরকম অপশনই নেই ভাই। এই একদম সেলাই করা ভাই, সুতোর মধ্যে এই পুরোটা কাজ করা, এই টান লাগার কোনো অপশন নেই, যা আছে পুরোটা কাজ। এটা হাতাটা এক্সট্রা স্লিভ আছে, ফুল স্লিভ, ভিতরে 4 পিস সেমিস সহ। ও মাই গড, সালোয়ারেও কাজ আছে, দারুণ ড্রেস। এটা সালোয়ার, এটা সালোয়ারের কাজ পায়। ওফ, ওড়না, এটা ওড়না, দারুণ ওড়না, পুরো পাক্কা 5 হাত ওড়না আছে। আর একটু দেখিয়ে দিব আমরা, যারা এই দিকটার পাইপিং এর কথা চিন্তা করতেছেন, এটা কিন্তু কাজ করা, পাইপিংটা পুরোটা সুতোর কাজ করা। এটাই বিশেষত্ব বুটিক্সের। যারা অরিজিনাল বুটিক্স কিনতে চান তাদেরকে বলবো একটু দেখে শুনে তারপরে কিনবেন। এই কাপড় কোয়ালিটি দুর্দান্ত, এবং কি যেটা পাইপিং আছে সেটাও কিন্তু সুতোর কাজ করা, খেয়াল করবেন, খেয়াল করে কিনবেন, এটাই বিশেষত্ব এই অরিজিনাল ড্রেস, ঠিক আছে। বুটিক্সের ড্রেসের এটাই হয় আনকমন কিছু, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিফারেন্ট, প্রত্যেকটা দারুণ দারুণ ড্রেস। এক্সট্রা হাতা আছে, ফুল স্লিভ, লম্বা শর্ট করা যাবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, পুরোটা হ্যান্ডওয়ার্ক ফুটে আছে পুরো হ্যান্ডওয়ার্কের। বুটিক্সের ড্রেসগুলো কি হয় সব সময় পাওয়া যায় না ভাই, এগুলো আর নিয়ে রাখতে হয়, দেখা যায় কি সিজনের মধ্যেও আমরা পাই না। এখন আসে ডিসেম্বরে আসে, এখন এখন নিয়ে মানুষ অনেকে রেখে দেয় যে ডিসেম্বরে বিক্রি করবে, ঈদের সময় বিক্রি করবে, এই জন্য আনতে হয়। আমাদের তো আসলে স্টক করার সুবিধা মানে সুযোগ নেই, আমাদের কাছে কাপড়টাই মেইন ম্যাটার করে এবং এই জন্য আমরা আনি। প্রত্যেকটা ফার্স্ট ক্লাস ড্রেস, প্রত্যেকটা সুন্দর। এটা আর একটা হোয়াইটটা, উফ হোয়াইটটা অসম্ভব সুন্দর, পুরো কাজটা দারুণ। হোয়াইটের উপরে একদম ফুটে আছে, ভিতরে সেমিজ সালোয়ার সব আছে, কিছু কিনতে হবে না, সালোয়ারটাও কাজ করা, হাতা ফুল স্লিভ। এটারই কালার যেটা প্রথম দেখাইছি ওটারই কালার, প্রত্যেকটা কালার এই জন্য দেখাচ্ছি জানি বুঝতে পারে মানুষ কি কি কালার আছে। প্রত্যেকটা ফার্স্ট ক্লাস কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ও কুসুম কালার, এটাকে কুসুম গোল্ডেন বলে, দারুণ কালার কম্বিনেশন, ব্যতিক্রম, দারুণ ড্রেস। এটা সালোয়ারে পায়ে কাজ, পুরো সালোয়ারটা সুন্দর। এটা ওড়না। আমি বারবার বলবো এদিকের পিকুটা একটু খেয়াল করবেন, প্রত্যেকটা পিকুতে সুতোতে কাজ করা। অরিজিনাল বুটিক্সের এই সুবিধা, ঠিক আছে। অজস্র ড্রেস মানুষ রেপ্লিকা বিক্রি করতে করতে এখন মানুষ আর মানুষ ঠকবে না, এবার মানুষ অরিজিনালে ঢুকবে, অরিজিনাল বুঝতে পারবে যে আসলে অরিজিনাল বুটিক্স কিরকম হয়। বিক্রি করে খুব ভালো মজা পাবেন, রিজনেবল প্রাইস বুটিক্সের এবং সব থেকে বেস্ট কোয়ালিটি কাপড়। প্রত্যেকটা এরকম বুটিক্সের ড্রেস আরও আমার কাছে দারুণ দারুণ ডিজাইন ঢুকছে, প্রপার এখনো সবগুলো পাইনি, যখন সবগুলো পাবো হাতে তখন একটা সুন্দর করে ভিডিও করে দেবো আপনাদের সামনে। যেটা নতুন কালেকশন আসবে আমাদের সেটারই ভিডিও পাবেন, কিন্তু প্রপার আসতে হবে তারপর।
তো এরকম কালেকশন নিতে চাইলে চলে আসবেন RK ফ্যাশনে, RK fashion eastern mollica তে। অনলি eastern mollica তে এরকম বুটিক্সই পাওয়া যায়, শুধুমাত্র eastern mollica র শাখাতেই। eastern mollica ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/8182, RK fashion. চলে আসবেন। আর এখানেই আমি থাকি, আমার দেখা পাবেন আপনারা এখানেই। চলে আসবেন খুব তাড়াতাড়ি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.